যে হাঁসগুলো আসছে এগুলো প্রি অর্ডারের হাঁস, তো এগুলো আমরা আজকে ডেলিভারির জন্য রেডি করা হয়েছে। তো আমাদের হাঁসগুলো কেমন পরিষ্কার বা ওজনটা কেমন হয় সেটা দেখানোর জন্য জাস্ট ওজনটা কেমন হয়। এটা আছে এক কেজি তিনশো গ্রাম, এটা এক কেজি পাঁচশো গ্রাম আছে, এটা আছে এক কেজি চারশো গ্রাম। বেসিক্যালি হয় কেমন, আমাদের হাঁসটা আমরা যখন এটাকে আগুনে পোড়ানো হয় ডেলিভারি পূর্বে, তো এটাকে সব কিছুই ফেলে দেওয়া হয়। এখানে জাস্ট শুধুমাত্র আপনার গিলা কলিজা থাকবে, আর ভিতরের যে উচ্ছিষ্ট যে অংশটা সেটা আমরা ফেলে দিই। লাইক আপনার ভুঁড়ি ফেলে দিই, ময়লা আবর্জনা সব ফেলে দিই। এটাতে ময়লা ভুঁড়ি ফেলে দিই। ভুঁড়ি ফেলে দেওয়ার পরে আমরা ওজন করি ডেলিভারির জন্য। তো ভুঁড়ি ফেলে দেওয়ার পর ওজন হয় মূলত এটা।